নমস্কার, আমি সজল বলছি। আমি এসেছি হাবড়া থেকে। শুধু আমি একা আসিনি, আমার বাড়ির আশেপাশ থেকে আরও তিন চারজন এসেছে। আমরা চলে এসেছি আজকে রানাঘাট অস্মিকা দাসের বাড়িতে। তোমরা সবাই জানো যে অস্মিকা দাস যে ছোট্ট একটা বুনু, যে এত বড় একটা রোগ যার শরীরে বাস করছে, সে দেখো হাসছে খেলছে, তাকে দেখে কেউ বুঝবে না যে তার শরীরে এত বড় একটা বিরল রোগ আক্রান্ত হয়েছে। দেখো সে তার মায়ের কোলে বসে আছে।
আমি এটাই বলবো যে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা, আমার মেয়ে অস্মিকা, ওর এক বছর বয়স হয়ে গেছে, এই ট্রিটমেন্টটা ওর আর আর চার মাস মতন সময় আছে। আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে স্ক্যানার পাবেন, যে যেটাতে ইম্প্যাক্ট গুরু আছে, আপনারা ওখানে ডোনেশন করতে পারেন, অথবা আপনারা আপনারা গুগলে গিয়ে অস্মিকা দাসটা লিখবেন, ফার্স্টেই যেই লিঙ্কটা আসবে, ইম্প্যাক্ট গুরু যে লিঙ্কটা আসবে, ওখানেই আপনারা ক্লিক করলে ওখানে আপনারা দেখতে পারবেন যে কত টাকা কি ডোনেশন উঠেছে, বা ওখান থেকেও আপনারা ডোনেশন করতে পারেন। আমি এটাই বলবো যে আমাদের হাতে আর বেশি সময় নেই, আর চার মাস মতন সময় আছে। হাত জোর করে এটাই বলবো যে যে যেটুকু পারবেন আমাদের দিয়ে সাহায্য করুন, যাতে আমার মেয়েটা আর পাঁচটা বাচ্চার মতন যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারে।
হ্যাঁ, আমিও হাত জোড় করে এটাই অনুরোধ করব যে তোমাদের কাছে আমার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে আমি ভিডিওটা পারবে সেখানে একটু প্লিজ তোমরা একটু শেয়ার করবে। হ্যাঁ, এই মুহূর্তে অনেকের কাছে হয়তো অ্যান্ড্রয়েড ফোন থাকতে পারে বা নাও থাকতে পারে। অনেকে হয়তো পারো না যে কিভাবে অনলাইনে ইউপিআই করতে হয় বা গুগল পে বা ফোনপেতে টাকা পাঠাতে হয়। তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা তো সাহায্য না করতে পারো, কিন্তু তোমরা ভিডিওটা একটু শেয়ার করে অনেক মানুষের কাছে পৌঁছে দাও, যেন এই বার্তা সবার কাছে পৌঁছায় যে অস্মিকা দাস কিভাবে তার জীবনটা কাটাচ্ছে এই কদিনের মধ্যে। তো এটাই বলবো যে তোমরা যে যেটুকু পারবে যেমনভাবে পারবে একটু আর্থিক সাহায্য নিয়ে সবাই একটু প্লিজ সাহায্য করো। তো সাহায্যের হাত বাড়িয়ে দিলে এই ছোট্ট বোনটি অস্মিকা দাস যেন তার মা বাবার কাছে যেন ফিরে যেতে পারে। তো এটুকুই বলবো, আর কিছু বলার নেই। তো আমি হাবড়া থেকে এসেছি, যেটুকু পেরেছি আমরা সাহায্য করে সেটুকুই আমরা এনেছি, সেটুকুই আমরা তুলে দেবো আজকে এই অস্মিকা দাসের ফ্যামিলির হাতে। তো দেখো আমার সাথে আরো অনেকেই এসছে, এইটার পাশে বাড়ি একটা ভাইপো এসছে, একটা বৌদি এসছে, তুমি কিছু বলো।
হ্যালো, নমস্কার, আমি হাবড়ার থেকে এসেছি। অস্মিকা আমার একটা সন্তানের মতন। আমি চাই যে সবাই ওকে সাহায্য করো, হাত বাড়িয়ে দাও, যে যেটুকুনি ক্ষমতা ওর হাতে তুলে দাও, তোমার ফ্যামিলির হাতে তুলে দাও। এর থেকে আমি আর কিছু বলার নেই।
চেষ্টা করবো যেন আরো কিছু নিয়ে যেন আবার যেন আসতে পারি অস্মিকার পরিবারের কাছে। তো সবাইকে আবার হাত জোড় করে বলবো, সবাই তোমরা এই ছোট্ট বোনটার পাশে একটু দাঁড়াও। দেখো ফুলের মতো শিশু, আমাদের সবার ঘরে বাচ্চা আছে, তো সবার বাচ্চাকে নিজের বাচ্চার মতো মনে করে প্লিজ তোমরা একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দাও। আর হয়তো বেশি দিন সময় নেই, ওর ছ বছর মানে ছ মাস মতো আর বাকি হয়তো নেই। এই কদিনের মধ্যে যে যেটুকু পারবে একটু প্লিজ সাহায্য করো, এটুকুই অনুরোধ। আমরা তো কত টাকা তো এদিক ওদিক খরচ করে ফেলি, একটা দিন হয়তো এদিক ওদিক খরচ না করে আমরা সেই টাকাটা একটু অস্মিকা দাসের হাতে তুলে দিই না, অস্মিকা যেন আবার হাসি মুখে খেলতে পারে, আবার যেন হাঁটতে চলতে পারে, এটুকুই অনুরোধ করবো।